এই উচ্চতলার যে মানুষগুলো আছে, আসলে তাদেরকে আমরা বলতে চাই যে এরকম দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা তাদের কাছে একটা অনুরোধ যে এরকম অসহায় মানুষদের কাছে থাকার জন্য। তো এত টাকা দেওয়াই দুনিয়াতে কি হবে কাকা, কি হবে বলেন তো?
কথা কইছেন কাকা, কিচ্ছু হবে না।
এই টাকার কোনো মূল্য নাই, দুটা চোখ মুঞ্জে গেলেই শেষ, ঠিক না? দর্শক, আমরা দেখতে পারতেছি এক মুরব্বী কাকা এখানে জানি কি টুপাচ্ছে, তো আমি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, এখানে কি করতেছেন, কি টুপান?
কলা আছে কাকা, কলা।
এগুলো কি দেখি তো, কলা।
হ্যাঁ,
তো আপনি কলা এখানে টুপাচ্ছেন কেন এই ইয়া ময়লার মাঝে?
কি করে রয়েছিল জোড়া খায় মানে
মানে পড়ে রয়েছে, এগুলা খাবেন? ও তাহলে এগুলা কি ভালো আছে? দেখেন তো, এগুলো সবগুলো কি ভালো আছে?
ভালো আছে কাকা, ভালো আছে। ভাগবো ভাগবো তো
এগুলো কাঁচা দেখি অনেকটি পাকবো। তো এগুলো আপনি এগুলো টুপাচ্ছেন কেন? এগুলো তো ময়লা কাকা। হ্যাঁ, আপনি এগুলো টুপাচ্ছেন কেন?
খান যেত না
আচ্ছা খাওয়া যাবে তাহলে এগুলো এত ময়লা, এই যে দেখেন দর্শক, এই যে এত ময়লার মাঝে এই কাকা আসলে এই ময়লা কলাগুলো তুলছে। তো কাকা, আপনার কি ছেলে সন্তান নাই?
আছে বাজার
তাহলে আপনার এই ময়লাগুলো কেন খাইতে হয়?
কিছু করে বাবা, গরিব মানুষ আমরা, ছেলে সন্তান থাকলে বাবা একটা ছেলে একটা ছেলে কামাই দেয়, মনে হয় যে কলা দিয়ে মরে রয়েছে, এটা খাইলে ধরো থাকলে খাওয়ান দেবে।
ও আচ্ছা, তাহলে আপনার কি ছেলে সন্তান কই থাকে?
না, চাকরি করে নেত্রকোনা কাকা।
আপনার দেশের বাড়ি কোথায়? নেত্রকোনা। ভাইয়া একটু ক্যামেরাটা একটু ধরো তো, একটু ধরো। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমার এক কাকা, এখানে আসলে সে আসলে খুবই একদম দরিদ্র মানুষ। তো এই দেখেন ময়লা আবর্জনার মাঝে সে এই কলাগুলো খাওয়াচ্ছে, মানে একদম টুপাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এই কাঁচা কলা, পাকা কলা, মানে এগুলো একদম আবর্জনার মাঝে। তো কাকা, আপনি আপনি কিছু কথা জিজ্ঞাসা, আপনি কিছু মনে করবেন?
না না বাবা, কোন নেত্রকোনা কাকু।
আপনার দেশ বাড়ি কোথায় একটু বলবেন? নেত্রকোনা, মানে ওই যে ময়মনসিংহ পাড়িয়া যে নেত্রকোনা, আমার বাড়িও তো ময়মনসিংহ, তা আপনি তো আমার কাছাকাছির লোক।
জি নেত্রকোনা কাছাকাছি লোকে।
আমার বাড়ি ময়মনসিংহ ভালুকাই। তো আপনার ছেলে সন্তান কি করে,
ছেলে সন্তান নিয়ে একটা চাকরি করে কাকু, একটা ছেলে ওই একশো টাকা।
কোনটার মাঝে? অ্যাপেক্সের মাঝে। আচ্ছা কাকা, একটু সাইডে দাঁড়ান, ওই যে মহিলা মানুষ আসতেছে, তো আমরা একটু কথা বলি। হ্যাঁ, একটু সাইডে দাঁড়ান, এই যে মহিলা মানুষগুলো যাচ্ছে। তো কাকা এই যে দেখেন দর্শক, আপনারা আপনাদেরকে আমি দেখাই মানুষ আসলে কতটা অসহায় হলে, কতটা দরিদ্র হলে যে এরকম ময়লার মাঝে তারা এরকম মানে কলা এ করতেছে, টুপাচ্ছে, মানে কলাগুলো একদম নষ্ট হয়ে গেছে, মানে কিছু নষ্ট হয়েছে, কিছু ভালো আছে কাকা, তাই না?
হুম,
তো আসলে আমরা এই উচ্চতলার যে মানুষগুলো আছে, আসলে তাদেরকে আমরা বলতে চাই যে এরকম দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা তাদের কাছে একটা অনুরোধ যে এরকম অসহায় মানুষদের কাছে থাকার জন্য। তো এত টাকা দেওয়াই দুনিয়াতে কি হবে কাকা, কি হবে বলেন?
কথাটা কইছেন কাকা, একটু হবে না।
তো এই টাকার কোনো মূল্য নাই, দুটা চোখ মুঞ্জে গেলেই শেষ, ঠিক না?
শেষ শেষ।
কিন্তু যারা উচ্চতলা মানুষগুলো আছেন, আমি তাদেরকে বলবো যে এরকম দরিদ্র মানুষের পাশে আপনারা দাঁড়াবেন, যেন এই মানুষগুলো আহ একটু ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারে। এই দেখেন এই আবর্জনার মাঝে এই কলাগুলো এখানে টুবাচ্ছে। হ্যাঁ, এটা এটা আসলে আসলে খুবই দুঃখজনক একজন বিষয়। হ্যাঁ, তো কাকা আপনার জন্য দোয়া রইলো। আপনার ছেলে সন্তান কি বড় বড় সবাই?
বাবা আপনারা মতো নিয়ে একটা ছেলে না চাকরি করে, আর একটা ছেলে
তা আপনার ছেলে আমার মতো বড় বড়, তাহলে আপনার এইসব টুকানা এগুলো।
কাকু শোনেন আমি কথা কই, ছেলেটা মার পাশে আমার এনে ন লাখ টাকা গেছে চারটে অপারেশন।
হ্যাঁ, নয় লাখ টাকা গেছে অপারেশন করছেন।
অপারেশন মানে একটা এই যে টান্না আছে না, ওই টান্না একটা জরায়ুর, একটা পাথরের, একটা স্টিমারের, এরপরে আর একটা বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোমার পাশে কাকু মনে হয় যে যে ছেলেটা যে বেতনটা হয় কাকু, মনে হয় ঘর ভাড়া আছে, কারেন্ট বিল আছে, এরপরে আমি নিজে তো মনে হয় যে কাম কাজ করতে পারি না, কারণ এই ট্যাংরা আমাদের তিনটে বাসি আছে, বুঝছেন কাকা। আর এই যে দেখেন এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা মনে হয় নিতে ঠান্ডা করতেছে না, আর কাজ দিতে পারতাম না, জেলাতি এই আঙ্গুলটার মধ্যে একটু রোদ না লাগবে, এই অবস্থা কাকু।
হুম হুম হুম।
নিজে করতে পারি না। অনেক একটা ছেলে মনে হয় যদি বারো হাজার কিংবা দশ হাজার টাকা হয়, পাইলে কাকু তিন চারজন মানুষ লিয়া চলাটা কি হয়।
আচ্ছা, যাই হোক, আমি আসলে কাকার কথাগুলো আমি বুঝতে পারছি, কাকা আসলে মনে খুবই কষ্ট। যাই হোক, সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন।
আর এরপরে
তো আমরা চাই মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এরপরে কাকু দেখেন একটু সম্পদ নাই, একটু বাড়ি আছে, এই বাড়িটা মনে হয় আর একজনের নামে আরো আরো রয়েছে, এটাও ভাঙ্গি আনার মতো পয়সা পাওয়া পারে।
হ্যাঁ,
তো এই ছেলেটা এই কিছুদিন হয়েছে জুগাইছে, বুঝছেন কথাটা কইছে কইছে ছোট হইয়াছিল। তো এইটা একটু চাকরি চুকরি করে দশ হাজার ন হাজার এগারো হাজার এরকম করে টাকা হয়, পাইলে কাকা এটি দেয়া এই নিজেও একটু কষ্ট মষ্ট হইয়া চলতেছি। আর পরে তার পাশে আমার দৈনিক মনে হয় না আপনার এই একটা মাসের মধ্যে আড়াই হাজার আঠারোশো উনিশশো টাকার ওষুধ তার লাগবে। এরপরে ওষুধ আমি ব্যক্ত করতে পারি না, আমার একটা বাইরে কিছু ওষুধ তারা দেশায়।
আচ্ছা, আমি বুঝতে পারছি যে আসলে কাকার মনে খুবই, মানুষ মনে আসলে যদি কষ্ট থাকে, মানুষ এরকম রাস্তার মাঝেই এরকম মানে নোংরা যে কলাগুলো পড়ে থাকে, কলা ঠিকই ভালো আছে। তো আসলে আমরা মহান আল্লাহ তাআলার কাছে যেন আমরা সবসময় শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ পাক আমাদেরকে যেভাবে রাখছে আমরা শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ।
হম আল্লাহ।
হ্যাঁ, তো সবাই কাকার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যারা দেখতেছেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা যেন এরকম দরিদ্র মানুষের পাশে আমরা যেন সবাই থাকি, এটাই আর কি আপনাদের কাছে কামনা। ধন্যবাদ সবাইকে।